নবী গো, বাবা যে যুদ্ধের ময়দানে গেল, বাবা তো আমাকে কিছু বলে গেল না, আমি পিছনে পিছনে আসলাম, কিন্তু বাবা আমার দিকে একটু তাকাইল না, আমার আব্বা আমার কথাটা একটু চিন্তা করলো না। নবী গো, ওগো নবীজি, আমার মা নাই, আমার মা নাই, আমার বাবা যে শাহাদাত বরণ করেছেন, যুদ্ধের ময়দানে গিয়া শাহাদাত বরণ করেছেন, এখন আমি কার হাতে ঘুমাইব? এখন নবীজি আমাকে কে খাবার দাবার খাওয়াইয়া দিবে, কে আমাকে গোসল করাইয়া দিবে? নবী গো, কে আমাকে ঘুম পাড়াইয়া দিবে? আমার মা নাই, আমার এখন বাবাও নাই, আমার একটা ভাই নাই গো নবীজি, আমার একটা বোন নাই, আমি কার সঙ্গে থাকবো? আমি কে আমাকে লালন পালন করবে? আমার বাবা কি আমার কথাটা একটু চিন্তা করলো না? আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন, আল্লাহ নবীর সাহাবীরা সন্তানের কথা চিন্তা করতো না, আল্লাহ নবীর মুহাব্বতে আল্লাহ নবী বলা মাত্রই যুদ্ধের ময়দানে গিয়া শামিল হয়ে যাইত। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন। বাশির ইবনে উকবাকে আল্লাহর নবী জড়ায়া দুনিয়া আঞ্জা মারিয়া জড়ায়া দুনিয়া বলে, বাশির রে, তোর বাবা নাই তো কি হয়েছে, আমি বিশ্ব নবী তো তোর বাবাকে ফিরাইয়া নিয়ে দিতে পারবো না। আমি বিশ্ব নবী কথা দিলাম, ওয়াদা দিলাম, আজকের পর থেকে আমি বিশ্ব নবী, তুই বাশিরের বাবা হয়ে গেলাম। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ঘোষণা দিলেন যুদ্ধের ময়দানে যাইতে হবে। আল্লাহ নবীর একজন সাহাবী যার নাম হলো উকবা, উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন। আল্লাহ নবী যখন ঘোষণা দিলেন যুদ্ধের ময়দানে যাইতে হবে, এই কথা বলা মাত্রই উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে ছুটে গেলেন। যাওয়া যাইয়া তলোয়ার হাতে নিয়ে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য রওনা হয়ে গেলেন। পিছন দিক থেকে ওনার একমাত্র সন্তান, সাত বছরের একমাত্র সন্তান বাশির, বাশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার। এই সন্তান তার পিছনে পিছনে আসে, বাবার পিছনে পিছনে যায়, বাবা যুদ্ধের ময়দানে যাবে, সন্তানও পিছনে পিছনে আসে। আল্লাহু আকবার। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে এত মুহাব্বত করতেন, এত ভালোবাসতেন, সন্তানের দিকে একটা বারের জন্য তাকায় না, সন্তানের চেহারার দিকেও তাকায় না। কেননা যদি সন্তানের দিকে তাকায় আর যদি মায়া লেগে যায়, মায়া লাগার কারণে যদি যুদ্ধের ময়দানে যাইতে না পারে।
যেতে না পারে।
উকবা রাদিয়াল্লাহু তাআলা সন্তানের দিকে তাকায় না, সন্তানের দিকে না তাকাইয়া যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য রওনা করলেন। সন্তান বাশির পিছনে পিছনে আসিয়া রাস্তার মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখে বাবা যুদ্ধের ময়দানে শামিল হয়ে গেছে, আল্লাহ নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে গেছে। রাস্তার মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া একেবারে বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, বাবার জন্য অপেক্ষা করতেছে। বাশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা বাবার জন্য অপেক্ষা করে আর চিন্তা করে যুদ্ধের ময়দান থেকে কত মানুষই তো ফিরে আসলো, এখনো আমার বাবা ফিরে আসলো না। বাবার জন্য সন্তান অপেক্ষা করে যুদ্ধের ময়দান থেকে এক এক করে সব সাহাবীরা যখন নাকি ফিরে আসলো, তাকায়া দেখে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতেছেন, কিন্তু তার বাবা উকবা রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দান থেকে ফিরে আসে না। আল্লাহু আকবার। বাশির ইবনে উকবা আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে ডাক দেয়া বলে, নবী গো, ওগো নবীজি, যুদ্ধের ময়দান থেকে সবাই তো ফিরে আসলো, যুদ্ধের ময়দান থেকে সাহাবায়ে কেরামরাও ফিরে আসলো, যুদ্ধের ময়দান থেকে আপনিও চলে আসলেন। নবী গো, একটু বলেন না গো নবীজি, আমার বাবা যুদ্ধের ময়দান থেকে এখনো ফিরে আসে নাই, আমার বাবা যুদ্ধের ময়দান থেকে এখনো আসে নাই, আমার বাবা কোথায় আমাকে একটু বলেন না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কি জবাব দিবেন? জবাব দেওয়ার মতো কোনো ভাষা নাই। চেহারার দিকে তাকায়া, বাশিরের চেহারার দিকে তাকায়া আল্লাহর নবী কথা বলতে পারে না, সামনের দিকে আগায়া যাইতেছেন। বাশির ইবনে উকবা আল্লাহ নবী দুইটা পায়ে এরকম জড়াইয়া ধরিয়া বলে, ওগো নবীজি একটু বলেন না গো আমার বাবা কোথায়, আমার বাবা ছাড়া তো আমার কেউ নাই, আমাকে একটু বলেন না আমার বাবা কোথায়। আল্লাহ নবী কোনো কথাবার্তা বলেন না। আল্লাহু আকবার। আল্লাহ নবী কথা না বলিয়া আল্লাহ নবী বিশ্ব নবী বাশিরের চেহারার দিকে তাকায়া বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন চোখের পানি ফালাইয়া ফালাইয়া বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কান্দে, আর আসমানের দিকে সাদা আঙ্গুলটা উঠাইয়া দিয়া বাশিরকে ডাক দিয়া বলে, ও বাশির, তোমার বাবা আল্লাহর কাছে চলে গেছে, তোমার বাবা শাহাদাত বরণ করেছে। ও বাশির, তোমার বাবাকে তো আমি আজকে ফিরাইয়া দিতে পারবো না, আনিয়া দিতে পারবো না, তোমার বাবা শাহাদাত বরণ করেছে। আল্লাহ নবীর সাহাবী বাশির ইবনে উকবা ডাক দিয়া বলে, নবী গো, বাবা যে যুদ্ধের ময়দানে গেল, বাবা তো আমাকে কিছু বলে গেল না, আমি পিছনে পিছনে আসলাম, কিন্তু বাবা আমার দিকে একটু তাকাইল না, আমার আব্বা আমার কথাটা একটু চিন্তা করলো না। নবী গো, ওগো নবীজি, আমার মা নাই, আমার মা নাই, আমার বাবা যে শাহাদাত বরণ করেছেন, যুদ্ধের ময়দানে গিয়া শাহাদাত বরণ করেছেন, এখন আমি কার হাতে ঘুমাইব? এখন নবীজি আমাকে কে খাবার দাবার খাওয়াইয়া দিবে, কে আমাকে গোসল করাইয়া দিবে? নবী গো, কে আমাকে ঘুম পাড়াইয়া দিবে? আমার মা নাই, আমার এখন বাবাও নাই, আমার একটা ভাই নাই গো নবীজি, আমার একটা বোন নাই, আমি কার সঙ্গে থাকবো? আমি কে আমাকে লালন পালন করবে? আমার বাবা কি আমার কথাটা একটু চিন্তা করলো না? আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন, আল্লাহ নবীর সাহাবীরা সন্তানের কথা চিন্তা করতো না, আল্লাহ নবীর মুহাব্বতে আল্লাহ নবী বলা মাত্রই যুদ্ধের ময়দানে গিয়া শামিল হয়ে যাইত। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন। বাশির ইবনে উকবাকে আল্লাহর নবী জড়ায়া দুনিয়া আঞ্জা মারিয়া জড়ায়া দুনিয়া বলে, বাশির রে, তোর বাবা নাই তো কি হয়েছে, আমি বিশ্ব নবী তো তোর বাবাকে ফিরাইয়া আনিয়া দিতে পারবো না। আমি বিশ্ব নবী কথা দিলাম, ওয়াদা দিলাম, আজকের পর থেকে আমি বিশ্ব নবী, তুই বাশিরের বাবা হয়ে গেলাম। আল্লাহ নবী বলেন, বাশির তোমার বাবা, আমি বিশ্ব নবী হয়ে গেলাম। আল্লাহ নবী বিশ্ব নবী বাশিরকে জড়াইয়া দরিয়া বলে, আজকে থেকে আমি তোমার বাবা, তোমার লালন পালন, তোমার ভরণ পোষণ, তোমার খাওয়া দাওয়া সব কিছু আমি বিশ্ব নবী খেয়াল রাখবো। আমি যেই কথাটা বুঝাইতেছিলাম, আল্লাহ নবীর মুহাব্বত ভালোবাসা সাহাবায়ে কেরামের ভিতরে কত বেশি ছিল। তারা স্ত্রীর কথা বলে যাইত, সন্তানের কথা বলে যাইত, সংসারের কথা বলে যাইত, তার পরিবারের কথা, মা বাবার কথা বলে যাইত। আল্লাহ নবীকে এত বেশি মুহাব্বত করতো, এত বেশি ভালোবাসতো, আল্লাহ নবীর ডাক দেওয়া মাত্রই যুদ্ধের ময়দানে ঝাঁপাইয়া পড়ত। ঠিক তেমনি ভাবে আরেকজন সাহাবী আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, চিন্তা করে দেখেন উনিও একই রকম অবস্থা। বিশ্বনবী রহমাতুল আলামিন হিজরত করার পরে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল পারা হয়ে গেছে। আমার নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছে, আমি আর মক্কায় থাকবো না, পাগল পারা হয়ে গেছি, মদিনায় যাওয়ার জন্য পাগল পারা। এই দিক থেকে তার আত্মীয় স্বজনেরা সন্তানদেরকে, ছেলে মেয়েগুলাকে আটকাইয়া দিছে। বাবার বাড়ির লোকজন ছেলে মেয়েগুলাকে আটকাইয়া বলে, তুমি যদি মক্কা থেকে হিজরত করে মদিনায় যাও তাহলে তোমার সন্তানগুলাকে আমরা দিব না। আরেক দিক থেকে শ্বশুর বাড়ির লোকেরা তার স্ত্রীকে আটকাইয়া দিয়েছে, বলে তুমি যদি মক্কা থেকে হিজরত করে মদিনায় যাও তোমার স্ত্রীকে দেব না। আল্লাহু আকবার। আবু সালামা রাদিয়াল্লাহু ডাক দিয়া বলেন, হ্যাঁ আমার গোষ্ঠী আওলাদেরা, আমার গোষ্ঠীর লোকেরা, তোমরা শুনে নাও, তোমরা আমার সন্তানকে আটকাইয়া দিতে পারো, তোমরা আমার স্ত্রীকে আটকাইয়া দিতে পারো, কান খুলে শুনে রাখো, আমার স্ত্রীকে আমি হারাইতে পারি, আমার সন্তানকে আমি হারাইতে পারি, আমার গোষ্ঠীর লোকদেরকে আমি হারাইতে পারি, কিন্তু একটা মুহূর্তের জন্য আমার বিশ্ব নবীকে আমার কলিজা থেকে আমি হারাইতে পারি না।